আজকে আমি দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন দেখে আসি। প্রথমে আমি ভাতের চাল নিয়ে নিলাম এক বাটি, এক বাটি আতপ চাল, এক বাটি ভেজানো ছোলা। আর ছোলাটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি এখন চালের সাথে এটাকে ভালো করে এলোমেলো করে মিশিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি দুই হতে তিন ঘন্টা ভিজিয়ে রাখবো। একটু সময় নিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু এই রেসিপিটা বানাতে ভীষণ ভালো হয় আর কিন্তু খুব মুচমুচে হয়। তো এটা ভেজানোর পরে দেখেন আমার এটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর ফুলে টুইটুম্বুস হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে এটাকে নিয়ে নিব আর আমি কিন্তু দুই তিনবারই করে নিব অল্প অল্প করে। এরপর দিয়ে দিলাম আমি বেশ খানিকটা কাঁচামরিচ, আর কাঁচামরিচের ঝালটা আমার কাছে খুব ভালো লাগে তাই আমি অনেকটাই দিয়েছি। এবার দিলাম পেঁয়াজ কেটে, এরপরে দিয়ে দিলাম আস্ত একটা রসুন এইভাবে ছিলে। আর রসুনের ফ্লেভারটা কিন্তু আমার কাছে এই রেসিপিটার মাঝে খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, চাইলে আপনারা পুদিনা পাতা ইউজ করতে পারেন। আর ঝালটা কিন্তু যার যার পছন্দ মতো, আমি একটু ঝালটা বেশি খাবো তাই বেশি করে দিয়েছি। মিক্সিং জারে দিয়ে একটা ঘূর্ণা দিয়ে নিয়ে আসলাম, দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এখনই তো আমার জিভে পানি এসে পড়েছে, কাঁচামরিচ আর ধনিয়া পাতার যে সুন্দর একটা গ্রান হচ্ছিল আর কি সুন্দর আঠালো হয়েছে। তো এটা ম্যাশ করার সময় আপনারা চাইলে পানি ইউজ করতে পারেন বা এভাবে যদি করে নিতে পারেন করে নেবেন। তো এখানে আমি এক চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ শাহি মশলা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে রান্নার কিছুটা তেল। আর এই তেলটা দিলে রেসিপিটা বানানোর সময় কিন্তু একদমই কড়াইয়ের সাথে লেগে যাবে না। ভালোভাবে একটা চামচের ধারা এটাকে ম্যাশ করে নিতে হবে। চাইলে আপনারা এখানে একটু পানি ইউজ করতে পারেন, তবে আমি একটু কিন্তু দিয়ে দিয়েছিলাম ম্যাশ করার সময়, তাই এখন আর লাগবে না। যাই হোক, আমি কিন্তু আগে থেকেই প্যানটা গরম বসিয়ে রেখেছিলাম। এবার চামচের দ্বারা সুন্দর করে গোল করে এটাকে ছড়িয়ে দিতে হবে। আর এইভাবে এই চাপটি পিঠা বানিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মুচমুচে হয়। তো আপনাদের কার কার এরকম চাপটি পিঠা খেতে ভালো লাগে? আমার কিন্তু যেমন মন চাইছিল আমি ঠিক তেমনটাই করে খেয়ে নিয়েছি। আর খেয়ে নিয়েছি বললেই কিন্তু ভুল হবে। আজকে কিন্তু আমি শেষে আপনাদেরকে যে ভিডিওটা করে দেখাবো সেটার কিন্তু একদমই সুযোগ পাইনি। মাশাল্লাহ আমার ঘরের সবাই কিন্তু খেয়ে ফেলেছে। এক্সট্রাভাবে যে আমি আপনাদেরকে দেখাবো সেটা দেখাতে পারলাম না। তবে কিন্তু এ পাশ ও পাশ দোনো পাশে খুব সুন্দর মুচমুচে হয়ে এটা ভাজা হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখিয়ে দিলাম। একই রকমভাবে কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। তো এরকম পিঠা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন।